হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি মানবদেহের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে অবশ্যই আপনি উপকৃত হবেন এবং ভিডিওটি টেনে টেনে দেখলে আসলে কিছু বুঝতে পারবেন না, আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন। বন্ধুরা, আজকে আমাদের আলোচনা আমাদের মানবদেহের বীর্য নিয়ে। এই বীর্যের গুরুত্ব কতটুকু তা নিয়ে আজকের আলোচনা আমাদের এই ভিডিও। বীর্য নষ্ট করলে আমাদের শরীরের কি ক্ষতি হতে পারে? বীর্য আমাদের মানব দেহের একটি গুরুত্বপূর্ণ বস্তু। বীর্য এমন একটি শক্তি যা মানব দেহের অঙ্গ প্রত্যঙ্গ কেটে টুকরা টুকরা করলেও এই বীর্য খুঁজে পাওয়া সম্ভব নয়। বীর্য মানব দেহে লুকায়িত অবস্থায় থাকে, তাই বীর্যকে খুঁজে পাওয়া সম্ভব নয়। বীর্য তখনই প্রকাশ পায় যখন একটি নারী ও একটি পুরুষ মিলিত হয়, তখনই বীর্য প্রকাশ হয়। বিজ্ঞানের ভাষায় মানবদেহে বীর্য খুঁজে পাওয়া সম্ভব নয়, কারণ বীর্য মানবদেহের শরীরের রক্তের সাথে শুক্রকীট হিসেবে মিশ্রিত থাকে। বিজ্ঞানের ভাষায় আমরা যৌন মিলনের ফলে একবার যে বীর্য নষ্ট করি তাতে একুশ হাজারেরও একুশ হাজারের অধিক শুক্রকীট থাকে, আমরা তা একেবারেই নষ্ট করি। তাহলে বন্ধুরা, আমাদের শরীরে যদি বীর্য ঘাটতি পড়ে তাহলে আমাদের শরীরে নানান সমস্যা দেখা দিতে পারে, যেমন শরীর দুর্বল ও চেহারা নষ্ট হতে পারে, শারীরিক গঠন নষ্ট হতে পারে, চেহারার ত্বক নষ্ট হয়ে যেতে পারে এবং দেহের নানান ধরনের সমস্যা হতে পারে, রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। এ ধরনের অনেক রকম সমস্যা দেখা দিতে পারে আমাদের মানব শরীরে। তাই বীর্য আমাদের মানব দেহের একটি গুরুত্বপূর্ণ বস্তু, তাই এটা রক্ষা করা বা ধরে রাখা সকল মানবের উচিত। এখন আমাদের সমাজে যুবক ছেলেরা অনেকভাবে এই বীর্য নষ্ট করে থাকে। আসলে বন্ধুরা দেখুন, এটি একটি গুরুত্বপূর্ণ বস্তু আর এটি আমরা হেলায় হেলায় নষ্ট করে দিই। এটি নিয়ে আমরা কোনো ভাবনা চিন্তা করছি না। আসলে এটি নিয়ে আমাদের যে ভাবা উচিত তা আমরা আসলেই ভুলে গেছি। আমাদের সমাজে এখন বর্তমানে এটির অনেক আধুনিক বিজ্ঞানের ভাষায় বিজ্ঞান এগুলো নিয়ে অনেক রিসার্চ করেছে, অনেক জানিয়েছে এ বিষয়টি আমাদের মানব জাতির জন্য কত গুরুত্বপূর্ণ একটি বিষয়। তাই আসলে আমরা আজকে এই বিষয়ে জানবো যে আসলে এটা কত গুরুত্বপূর্ণ একটি বিষয় আমাদের মানব শরীরের জন্য। আসলে বন্ধুরা দেখুন, আমরা যদি এই বস্তুকে রক্ষা করতে চাই তাহলে অবশ্যই আমাদের মেডিটেশন, ব্রহ্মচর্য ও আরও প্রাচীনকাল থেকে অনেক মুনি ঋষি ধ্যান ধারণা করে আসছে এবং তাদের উপায়গুলি এখনও আমাদের সমাজে রয়েছে। আসলে যদি আমরা সেই বিষয়গুলি গ্রহণ করি, আসলে আমরা এই বিষয়টি বুঝতে পারবো এবং আমাদের নিজের শরীরকে আমরা সুস্থ রাখতে পারবো। এবং বন্ধুরা, আমাদের যদি মেডিটেশন করতে হয় তাহলে অবশ্যই মেডিটেশন অর্থ ধ্যান করা, ধ্যান করা, এই ধ্যান করতে হবে বন্ধুরা। আসলে আমাদের সমাজে যদি আমরা বলি যে ধ্যান করা, তখনই সবাই ধরে নেয় যে এটা সাধু মহৎ ব্যক্তিরা করে, আবার কেউ কেউ বলে যে এটা ভণ্ডামি, নোংরামি। আসলে বন্ধুরা, আসলে এই বিষয়টি আমরা গুরুত্ব দেই না বলে আমাদের সমাজে যৌন সমস্যায় ভুগতে হচ্ছে। দেখুন বন্ধুরা, অনেক ভাই বন্ধুরা বিবাহিত সময় তাদের ভালো যাচ্ছে না, কারণ তাদের বিবাহের আগেই তারা বীর্য অনেক পেয়েছে, তাই তাদের বিবাহে এখন তাদের স্বামী স্ত্রীর জীবন আসলে তাদের মধ্যে ভেজাল লেগে আছে বন্ধুরা। আর আমাদের এই সমস্যাগুলি থেকে মুক্তি পেতে হলে অবশ্যই আমাদের মেডিটেশন বা মোরাকাবা মুশাহেদার মধ্য দিয়েই এইগুলি মুক্তি পাওয়া সম্ভব। তাহলে বন্ধুরা, আমাদের অবশ্যই মেডিটেশন মানে ধ্যান ধারণা অবশ্যই অভিজ্ঞতা থাকতে হবে বা এগুলো জানতে হবে, তাহলেই আমরা এগুলো থেকে পারি। তাই বন্ধুরা, আজকে সংক্ষেপে পর্যন্তই রাখলাম। পরবর্তী আরও সুন্দর ভিডিও নিয়ে আসার চিন্তা করব। আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য কমেন্টে জানাবেন। ধন্যবাদ।